আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার শুকুর করো, আমি তোমাদের নিয়ামত এত পরিমাণ বাড়িয়ে দেব যে তোমরা শুকুর করে শেষ করতে পারবে না। আসলে কথাটা আমি সবসময় বিশ্বাস করি, সবসময়ই মানি। আমি ছাদ বাগানে বরবটি গাছ লাগিয়েছিলাম, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা খুব পছন্দ করছিলেন। তো যাই হোক, সেই বরবটি গাছেরই বীজ আবারও আমি লাগিয়ে দেই। তো কয়েকদিনের মাঝেই এই বরবটি গাছ লাগালে কিন্তু অতি দ্রুতই ফল হয়, আর এত ফলন হয় মানে যা বলার বাহিরে। দেখুন মানে যে কি পরিমাণ ফল হয়েছে, দেখে আমার যে কি ভালো লাগতেছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ফেসবুক ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো দেখতে থাকুন, আমি ছাদ বাগান থেকে বরবটিগুলোকে পেরে নিচ্ছি। আসলে নিজের গাছের ফল শাক এগুলো পেরে খাওয়ার মধ্যে অনেকটাই তৃপ্তি। ছাদ বাগানে ফল করে খাওয়া আসলেই অনেকটা তৃপ্তিদায়ক এবং ছিঁড়তেও ভালো লাগে, এই ফল করতেও ভালো লাগে। আমার ছাদ বাগানে অনেক ফলই আছে। তো আমের গাছ লাগিয়েছি, 12 মাসি আম গাছেও আম হয়েছে, সেটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজকে বরবটিটারই ভিডিও করেছি। মানে বরবটিগুলা এত বড় বড় হয়, এগুলো খুব বড় জাতের, কিন্তু অতিরিক্ত খরার কারণে এগুলা মানে আর ই হয় নাই, বড়ও হয় নাই, বাড়েও নাই। তো যাই হোক, পানি দিয়েই দুই বেলা, তো যতটা পরিমাণ হয়েছে যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ, এটাকেই বলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপরেও নেক্সটে আরও তোলা যাবে, অনেকটাই হয়েছে। দেখেও আমার শান্তিতে মনটা ভরে গেছে যে হ্যাঁ, কষ্ট করে লাগানোটা সার্থক হয়েছে। আমার এই ভিডিওটা কেমন হইল ছোট্ট একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকে এ পর্যন্তই। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।